সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার আমাদের সেই সুপরিচিত বিশ্বস্ত একজন লোক আবু সাইদ ভাই ছাগল বিক্রি কেন্দ্রে। আবু সাইদ ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো আবু সাইদ ভাইয়ের নতুন খামার উদ্বোধন উপলক্ষে আজকে আপনাদের খামারে নিয়ে আসছি এবং খামারের পরিস্থিতি সম্পর্কে এবং খামারের যে ছাগলগুলো রয়েছে সেগুলো দরদাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যাক, নতুন খামারে আসতে পারে ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ ভালো। জি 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 আজকে উদ্বোধন, আজকে মোটামুটি একুশ পিস কালেকশনে রয়েছে।
আজকে তো উদ্বোধন হলো নাকি? কত পিস বাচ্চা সংগ্রহ ভাই আজকে? একুশ পিস। আচ্ছা আচ্ছা, গত প্রতিবেদনে কি অবস্থা বাচ্চাগুলোর?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো। আর কিছু আছে অবশ্যই, পুরাতন চার পাঁচ পিস আছে, আর টোটাল একুশ পিস আছে, নতুন পুরাতন মিলে একুশ পিস আছে।
আচ্ছা, গত দিনে কিছু আছে নাকি? আচ্ছা আচ্ছা, একুশ পিস। আচ্ছা আচ্ছা, নতুন পুরাতন মিলে আছে।
জি আচ্ছা জি জি নতুন বাচ্চা।
আচ্ছা, নতুন বাচ্চা। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা শিরোহী তোতার ক্রস, তবে তোতার পার্সেন্টটা খুব ভালো আসছে।
শিরোহী তোতার সংমিশ্রণ করে তোতার পার্সেন্টটা বেশি আছে। জি জি। খাসি না বাটি ভাই?
জি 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 এটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, সেও বড়, সেও বড় আছে।
জি জি সে বড়, বয়সও ভালো, মোটামুটি তিন মাস প্লাস।
আর আজকে থেকে আমি ভিডিওতে যেগুলো একবারে আপনাদের জন্য যোগ্যতা আছে কথাবার্তার সেগুলো মেপে বলবো, হ্যাঁ, এবং আপনাদের যা ছাগলের বৈশিষ্ট্য আছে সেগুলো সঠিক দেখাবো। বয়স কেমন তাহলে ভাই?
এটা তিন মাস প্লাস ভাইজান।
তিন মাস প্লাস। আচ্ছা, এটা দাম দর কেমন চাওয়া?
জি জি এটার দাম চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এখানে কি দাম দর করা যায়?
জি জি হ্যাঁ, দাম দর সীমিত করার অপশন রয়েছে।
দাম দর সীমিত আকার করা যাবে।
জি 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 জি
সবগুলো বাচ্চার দাম দর আপনাদের জানাবো না, সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখা দিব পরবর্তীতে। এখান থেকে কিন্তু পঁচিশ পিস বাচ্চা আছে, দেখে শুনে আপনারা যে বাচ্চাটা আপনার পছন্দ এবং চাহিদা অনুযায়ী দাম দর করে নিতে পারবেন। ভাই এই বাচ্চা ধরেন তো একটু বড় সড়ো, এই যেটা কালারফুল বাচ্চা।
জি
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
এটাও খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা। কোন জাতের মধ্যে পারে?
জি জি এটাও শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস, তবে হাই কোয়ালিটির ক্রস, কালার টালার মার্শাল সেই কালার।
ক্রস। আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা কিন্তু নাদুস নুদুস, শরীর ভালো আছে, অনেক সুন্দর।
জি জি বয়স তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের কাছাকাছি আর কি।
বয়স কেমন ছিল বাচ্চাটা? তিন মাস প্লাস। এই পাশে সুন্দর লাগছে, এই পাশে নেন। আচ্ছা, কালারফুল বাচ্চা না? হ্যাঁ।
জি জি জি
আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। এখানে কি দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, সীমিত কিছু দাম দর করার অপশন রয়েছে।
আচ্ছা, দামাদামি করা যাবে সীমিত আকারে। ভাই কিন্তু এক রেটে বিক্রি করে না, হ্যাঁ।
জি জি
তারপর যেগুলো এক রেট সেগুলো এক রেট বলে দেয় আপনাদেরকে। আর মূল বিষয় হচ্ছে দামাদামি অপশন থাকলে সেখানে লাভ আছে, কোয়ালিটি ভালো আছে।
বলার ইয়েটি খুব ভালো আছে, পার্সেন্টেজ মোটামুটি মার্শাল্লাহ।
যারা খাসি বাচ্চা নিতে চাচ্ছেন বা পাটি নিতে চাচ্ছেন, আজকে কিন্তু অনেক ছাগল সংগ্রহ আছে।
জি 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 এই যে দুই পাশে দেখা দিচ্ছে খুবই ভালো।
হ্যাঁ, দুই পাশেই সেম কালার ছাগল আছে। আচ্ছা,
এই যে আরো ভালো হাই কোয়ালিটির খাসি আছে।
খাসি আছে না? আচ্ছা, নিয়ে এসে রেখে।
জি জি
আচ্ছা, এটা কোন জাতের মধ্যে পড়ে?
এটাও তো তার ক্রস।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি তোতা সংগ্রহ বেশি নাকি?
জি জি তোতার কালেকশনই বেশি করি ভাইজান,
বেশি। আচ্ছা, কারণ হচ্ছে দর্শকরা কিন্তু তোতার চাহিদা বেশি দেখায়।
তোতার চাহিদাই বেশি।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা আচ্ছা, খাসি না বাচ্চা ভাই?
জি এটাও খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এটা কিন্তু মোটামুটি সেও বড়, অনেক বড় সেও দেখাই।
জি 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 যে অনেক বড়।
যেখান থেকে শুরু করে এখানে খাসি নিলে সেও বড় দেখে নিতে হয়। এটা দাম দর কেমন চা ভাই?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
জি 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 হ্যাঁ, দাম দর করার অপশন রয়েছে কিছু, সীমিত পর্যায়ে দাম দর করতে পারবে।
এখানে কিন্তু ভাই দামাদামি করা যায়? আচ্ছা, দাম দর করার অপশন আছে আর সীমিত আকারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি জি জি
পরবর্তী দেখি, এটা কি ভাই?
এটাও খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, এটা কোন জাতের মধ্যে পড়ে?
জি জি, এটা তোতা আর শিরোহী, বাঘা তোতাও বলা যায় আর কি।
তোতা, শিরোহী, বাঘা তো বাক্সা আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আচ্ছা, মানে এক কথায় যে বাচ্চাগুলো আছে সেগুলো সবগুলোই আপনার তিন মাস প্লাস।
জি জি, মোটামুটি সবগুলোই তিন মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শরীর ভাঙে না, হ্যাঁ আপনাদের খেয়াল রাখতে হবে।
জি জি জি,
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
খাওয়া দাওয়া লতা পাতা সবই খায়।
দাম দর কেমন চাচ্ছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
বিক্রির জন্য দাম দর চাচ্ছেন তেরো পাঁচশো। পাঠি নাকি ভাই? পাঠি?
না, এটা খাসির বাচ্চা।
এটাও খাসি। আচ্ছা আচ্ছা, তবে একটু মানে কিন্তু ডিফারেন্ট আছে, আমি দেখা দিই আপনাদেরকে।
জি জি,
ওগুলো কিন্তু মুখ ভালো, এটা মুখ ভালো আছে, এটা এটা শরীর ভালো,
একটু পার্সেন্ট কম আছে, যেটা যেরকম দাম সেটা মানে মানে কোয়ালিটি বুঝে দাম।
মানের উপর নির্ভর করে কিন্তু টাকা আসে, হ্যাঁ দাম আসে।
জি জি, কোয়ালিটি বুঝে দাম।
এটা কিন্তু মুখ তেমন একটা ভালো আসে নাই, কিন্তু শরীরটা ভালো আছে।
জি জি জি, কালার টালার মার্শাল্লাহ খুব ভালো।
এটাই একদিক না একদিক দিয়ে আল্লাহ তাআলা কিন্তু দিয়েই দেয়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কি চলে আসলো ভাই?
এটা খাসির বাচ্চা ভাইজান, এটাও তো তার শিরোহী ক্রস।
খাসি বাচ্চা, কোন জাতের? তোতা শিরোহী সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা না?
জি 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 জি, এটাও খাসির বাচ্চা।
আচ্ছা, এটা কিন্তু সেবা অনেক বড়, খাসি কালেকশন বেশি।
আজকে খাসির কালেকশনই বেশি করছি।
আচ্ছা আচ্ছা, কারণ এই কুরবানি উপলক্ষে কিন্তু ভাই, কুরবানি উপলক্ষে চাই দেবে না অনেকে
জি জি জি, খাসির চাহিদাটা অনেক বেশি, এই কারণে না কুরবানি উপলক্ষে কুরবানি উপলক্ষে ছাড়িয়ে দেবে, এই কারণে আরো নতুন নতুন ছোট বাচ্চা সংগ্রহ করে রাখিচ্ছে।
সংগ্রহ করবে।
জি জি জি
রাইট রাইট রাইট। তো যারা আপনারা খামার করতে চাচ্ছেন বা খাসি লালন পালন করতে চাচ্ছেন, কুরবানির সময় কিন্তু হিউজ পরিমাণ ছাগল আমাদের কুরবানি হয়ে যায়। তো সেক্ষেত্রে এই বাচ্চাগুলো পরবর্তীতে অনেকটা দাম বৃদ্ধি হয়ে যায়, তাই না ভাই?
জি জি, যে এটার জোড়া আরেকটা আছে মোটামুটি সেম সেম, যে খাসির বাচ্চা খুবই ভালো কোয়ালিটির দুইটাই।
আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, দুটো কি এক মায়ের?
যে না, দুইটা আলাদা আলাদা মায়ের, তবে একবারে সেম কোয়ালিটির,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে সত্য কথা বলার জন্য যে দুইটা কিন্তু সেম কালার এবং কোয়ালিটি।
সেম কালার। তবে দেখা যাচ্ছে এক মায়েরও অনেকে বলবে, কিন্তু আমি মিথ্যে কথা বলে ব্যবসা করি না, এই কারণে দুইটা দুই মায়েরই, তবে একবারে সেম কোয়ালিটির।
না বলা যাবে না, কালার কম্বিনেশন দুই মায়ের। আচ্ছা আচ্ছা, Same quality. অনেকে আছে জোড়া খাসতান, তা কিন্তু নিতে পারবেন।
জি জি জি,
ভাই জোড়া দাম দর কেমন চাচ্ছেন এটা?
দুই দুইটা মিলে যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি,
আচ্ছা, দুইটা মিলে যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে দাম দর চাচ্ছেন তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা, চাওয়া দাম। এখান থেকে ভাই দরদাম করা যায়?
জি জি, অবশ্যই অবশ্যই দম দরদাম করতে হবে।
আচ্ছা, দরদাম করা যাবে। দরদাম করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রেই দাম কমে আসবে।
জি জি, দরদাম করতে পারবে।
হ্যাঁ, ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন।
জি জি, কিছু কমে আসবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিস্তারিত দেখাতে অনেক বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি আবার এক নজর দেখা দিই। আজকে মোটামুটি কালারফুল অনেক ছাগল সংগ্রহ আছে, দেখেন সবগুলি পাতার দিকে চায় আছে, পাতা তোলা হয়েছে তো।
জি জি,
আচ্ছা, এই পাশে অনেকে রেস্ট নিচ্ছে, যেহেতু এইগুলো মোটামুটি গরম আজকে আবহাওয়া। তো এখান থেকে দেখে শুনে আবার ভাই এটা কি ভাই পাঠা বাচ্চা কোন জাতের?
এটা পাঠার বাচ্চা। জি জি, এটা তোতা, বাঘা তোতা বলে আর কি, বাঘা তোতার ক্রস এক কথা।
তোতা পাঠা, বাঘা তোতা, বাক্সা বা। আচ্ছা আচ্ছা, আসলে সেও তো অনেক সুন্দর ভাই এটা
জি জি, সে অনেক লম্বা, চার মাস প্লাস বয়স।
পাঠার বাচ্চা তোতাপুরি।
জি জি, পার্সেন্ট মার্শাল্লাহ খুব সুন্দর।
আচ্ছা, বাঘা বাঘা সাবা।
জি জি, এটা দাম চাচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
দাম দর কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, এটা বিক্রয়ের জন্য দাম দর চাচ্ছেন। মুখ ভালো আছে না ভাই?
যে মুখ ব্যান্ড টেন্ট দেখেন, গলার ঝোল টোল খুবই ভালো, পার্সেন্ট টার্সেন্ট খুবই ভালো।
সুন্দর মুখ কিন্তু দেখেন, পাঠা ক্রয় ক্ষেত্রে মুখ দেখতে হবে। আচ্ছা, ওটাকে ছাড় দেন, কান ধরছেন তো রাগ করছে। আচ্ছা, তো সেক্ষেত্রে অনেক সুন্দর কোয়ালিটির।
জি জি, দাম বিশ হাজার পাঁচশো টাকা,
দাম দর ভাই কেমন? বিশ হাজার পাঁচশো। এখান থেকে দাম দর করা যায়?
সীমিত পর্যায়ে।
আচ্ছা, সীমিত আকার দাম দর করা যাবে। যারা কিনতে আগ্রহী এই ছাগলটা নিতে পারেন, এই পাঠাটা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
জি জি, খুবই ভালো বাচ্চা, হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ, মানে ক্রসের মধ্যে হাই কোয়ালিটি, নিঃসন্দেহে ভালো বলছেন,
জি জি জি, সেটা অনেক লম্বা, কালার টালার মার্শাল্লাহ, পাটা দেখেন খুব সুন্দর, মোটা গাটা।
অনেক সুন্দর। পাঠা কিন্তু সেবা বড় হলে সেটাতে মোটামুটি আপনার শারীরিক গ্রোথ ভালো হয়।
জি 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 জি,
আচ্ছা, আবার নতুন নতুন সব চলে আসছে এর মধ্যে।
এই একটা বিটলের বাচ্চা আছে ক্রসের।
বিটলে ক্রস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি পাটি না খাসি?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে ছাগল। ও আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
জি জি জি, এটা বয়স তিন মাস, মোটামুটি তিন মাস, দুই চার দিন কম বেশি।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, তো দরদাম সম্পর্কে বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি জি, গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা তো।
হ্যাঁ, যারা ছাগল দেখে পছন্দ করবেন তারা কিন্তু অনায়াসে দাম দর করে নিতে পারবেন।
জি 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 জি,
এটা কি জাতের ভাই?
ছোটো বাচ্চাটা তোতার ক্রস।
এটাও তোতার ক্রস, তোতা শিরোহী সংমিশ্রণে ক্রস।
ও আচ্ছা, এটা হরিয়ানা একটা আছে, চলে আসছে দুজনেই <laughs> খাসির বাচ্চা।
যে হরিয়ানা ওটা খাসির বাচ্চা।
এটা কি মেয়ে ছাগল?
জি জি জি, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। এটা বয়স একটু কম, তবে কিন্তু কোয়ালিটি ভালো, বাক্সা বা আছে এরকম সাবা কিন্তু প্রিন্ট অনেক কাছে।
এটা বয়স কম কিন্তু কোয়ালিটি খুব ভালো, কালার টালার খুবই মার্শাল্লাহ খুবই ভালো, বাচ্চাটা খুব সুন্দর।
জি জি, অনেক কাছে প্রিন্টের ছাগল খুঁজেন, তারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কিউট বাচ্চা একবারে।
জি জি, এটা তিন মাস মোটামুটি, দুই চার দিন কম বেশি তিন মাস।
ভাই এটার বয়স কেমন চলে? তিন মাস। আচ্ছা আচ্ছা, দুই মাস বয়স হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার ওই দুধ ছাড়ানো হয়। তো সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন তারা কনফিউজ করবেন না। আর যারা যেহেতু আবু সাইদ ভাই তিন মাস বয়সের সাত তিন মাস বয়সের ছাগল বেশি সংগ্রহ করে, তো সেক্ষেত্রে কিন্তু শরীর ভাঙার সম্ভাবনা নাই।
জি ভাই, তিন থেকে চার মাসের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিছু কম বেশি দুই চার দিন কম বেশি আর কি।
ভাই এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন তেরো হাজার পাঁচশো।
জি জি জি, সীমিত পর্যায়ে কিছু করতে পারবে।
দাম দর করা যাবে ভাই? সীমিত টাকা দাম দর করা যাবে। আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যেহেতু ফেসবুকে যাবে ভিডিওটা, তো সেক্ষেত্রে এক নজর দেখে আপনাদেরকে এখান থেকে দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী আবু সাইদ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দ এবং চাহিদা অনুযায়ী ছাগল নিতে পারবেন।
জি জি।
তো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।